আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বরিশালের বিখ্যাত পায়ার দোকানে। এই দোকানটির নাম হলো হযরত শাহজালাল হোটেল and restaurant. Hazrat Shahjalal restaurant হলেও সবাই আলামিনের হোটেল নামে চিনেন। এটি বরিশালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর এলাকার মানিককাঠি বাজার। বরিশাল বিমানবন্দর থেকে সামান্য একটু এগিয়ে আসলেই মানিককাঠি বাজার। এখানে প্রতিদিন ভিড় জমে থাকে দূর দূরান্ত থেকে বিভিন্ন ক্রেতাদের। পায়া বিক্রেতা আলামিন বলে, বরিশাল সদরের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করতে হয় এই পায়া। সে প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো পিস পায়া বিক্রি করেন। এরপরও পঞ্চাশ থেকে ষাট জন ক্রেতার ফিরতে হয় খালি হাতে। কেউ আবার এই সুস্বাদু পায়া খেতে কল করে অর্ডার করে রাখেন। পায়ার আকার অনুসারে দুইশত থেকে আড়াইশত টাকা প্রতি পিস বিক্রি করেন তিনি। সাথে আছে বিশ টাকা দামের তন্দুর রুটি। আলামিন জানান, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই পায়ার ব্যবসা শুরু করেন তার পিতা ওমর আলী। তিনি অসুস্থ হয়ে পড়লে ঢাকা থেকে চাকরি ছেড়ে এসে ব্যবসার হাল ধরেন এই আলামিন। সেই থেকে সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছেন তিনি।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলের যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।